আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত। চার নম্বরে লেখছে, মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই। এটা এইটা এইটা এটা তুই মিম্বারে বসে এই মাসলা দিবি।
দেখেন চালাকি করতেছি আমি। এটা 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 কি? এটা কি ময়দার গুঁড়ি? আপনি এখানে ভাড়া দেন না, আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল সবকিছু দেয় কে? মালিক আপনার, তার অবর্তমানে তো আপনাকে বসেছে, আপনার কাছে তো এগুলো জবাব থাকা উচিত। নাম্বার।
যে জামাতে ইসলাম সমস্ত বিশ্ববিদ্যালয় দখল করে ফেলছে, সরকারের যত উচ্চ পদ আছে সব পদগুলা জামাত ইসলাম দখল কইরা ফেলছে।
আসসালামু আলাইকুম, এবিসি টাইম নিউজে আপনাকে স্বাগতম। আর ইতিমধ্যেই আপনারা ভিডিওর সারাংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। আমাদের বর্তমান সমাজের দেশবরেণ্য আলেম ওলামাগণ আলেম ওলামা যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে আমাদের গায়ের শিরাগুলো কেমন যেন শিরা উপশিরার মধ্যে উঠে পড়ে। যেই বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইভেন হিন্দুরাও চায় না যে iscon বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক। আর এই ইসকনকে তো অনেক আগেই নিষিদ্ধ করা হয়েছে। তাহলে সেই ইসকনের পিছনে বাংলাদেশে কোন ব্যক্তিগুলো এত বড় মাপের সাপোর্ট দিচ্ছে যার কারণে iscon আজকে এত মাথা চড়া দিয়ে ওঠে? যে কিনা বলে যে বাংলাদেশের মেম্বারের মধ্যে দাঁড়িয়ে বলতে হবে যে আহ হিন্দু মুসলিম অবাধে মেলামেশা, অবাধে প্রেম করতে পারবে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, অবাধে মেলামেশা করতে পারবে, এই সেই কথা মেম্বারে বসে বলতে হবে। কি সাংঘাতিক কথা! অবশ্যই ভিডিও শেষে এগুলো বিস্তারিত আলোচনা করা হবে। অন্যদিকে আপনারা জানেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি প্রাণকেন্দ্র, শুধু বাংলাদেশে না বহির্বিশ্বের যেখানে সবাই হনারেবল সাথে রেসপেক্ট করে, সে বাংলাদেশ বাংলাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। কেন উচ্ছেদ অভিযান শুরু হয়েছে সেটা অবশ্যই আমরা ভিডিওর মধ্যে দেখব, যেখানে তারা পঁয়ষট্টি টাকা রুটির মধ্যে এবং পঁয়তাল্লিশ টাকা রুটির মধ্যে ছোট গোস্তের টুকরো দিচ্ছে, যেখানে বর্তমান বাংলাদেশের মুরগির তুলনায় এটা বর্তমান বাংলাদেশের প্রাইসের তুলনায় খুবই নগণ্য, খুবই নগণ্য। এই ব্যক্তিগুলোর পিছনে কারা কারা জড়িত সেগুলো বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করা হবে। আর ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, একটি লাইক, কমেন্ট, একটি শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই ব্রাদারগুলো ভিডিওটি দেখতে পারে এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। চলুন বিস্তারিত দেখে আসি।
আমি অনেক ক্লান্ত।
আমারে কাঁচের কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে। আমার অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন। আমারে গত আপনি না বুঝলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই, আপনারা সবাই খতিব আইম খোতাবা আইম্মা এবং ওলামা মানে সর্বস্তরের দিনের খেদমতে যারা আছেন, আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন, কাকে কোনখান দিয়া কবে কে কিভাবে কি করে এটা আপনারা জোকের কাছ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয় আপনার এরকম থাকতে হবে। আর নাহলে আমি কোন বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি, কিন্তু আমি কোন রকমের রাজনৈতিক দলের সদস্য না। আমার একটা দল আছে, ওই দলটার নাম হইল উলাইকা হিজবুল্লাহ। আল্লাহর দল ছাড়া আমার দল নাই। ইসলাম নিয়া ইসলাম নিয়া যে যদ্দূর খেদমত করে আমি তাকে তদ্দূর ভালোবাসি। তবে সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, জুলুম এগুলির ব্যাপারে এই পঁয়তাল্লিশ বছরের ইমামতির জীবনে সোচ্চার ছিলাম। আমার এই অত্যাচারের পরেও এই মহিবুল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমার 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 এই ষাট বছরের জীবন গেছে, আর কয়দিন আর বাঁচবো? আমারে যেইভাবে মহাসড়কে আমরা রাখছে মায়ের পিঠের পরে অত্যাচারের পরে একটা গাড়ি গেলেই আমি শেষ হয়ে যাইতাম গত পরশু রাত্রে। আমারে আপনার গত গত ডিসেম্বর মাস, ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট, এই চারটা মাসে আমরা আমারে চারটা চিঠি দিছে, চারটা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠি লাগছে আপনি করিয়া, এরপরে চিঠিটা লাগছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লেখছে তুই করিয়া, লাগছে যে অনেক লম্বা, তো আপনারা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। এক নম্বরে লেখছে, আপনারা সবাই টার্গেটে আছেন, ইমাম সাহেবেরা, ইমাম সাহেবেরা, খতিব, আইম্মা, ওলামা ঘুমাইয়েন না। আমি বুড়া মানুষ, আমাকে এইভাবে টার্গেট করছে।
আমি আর কোন কাজে লাগি, বুড়া মানুষ কতদূর পারি, একটু দৌড়ে তো তো পারি না। আমি ব্রেন টিউমার অপারেশনের রুগী, কিডনি অপারেশনের রুগী, দুর্বল। আমাকে যেইভাবে টার্গেট করছে, আপনারা কেউ মুক্ত না। আপনারা খেয়াল করেন, লাগছে যে এক নম্বরের দাবি না, এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার সহ সবের লেখছে যে তোরা ওই তোর খতিবেরে বলিয়া দে, এবং আমাকে লেখছে খতিব তুই এক নম্বরের আদেশ হইল অখণ্ড, আপনারা খুব কান খুলে শোনেন, মনে রাখতে চেষ্টা করবেন পয়েন্টগুলি। অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে, কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই, লেখছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। এই এক। দুই নম্বরে লেখছে দুই নম্বরে লেখছে ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসিয়া কৌশলে কথা বলবি, কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে, আমার আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। আরো লেখছে এনসিপি এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু, আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। তিন। চার নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই, এটা এটা এইটা এটা তুই মিম্বরে বসে এই মাসলা দিবি। এরপরে লেখছে তোদের বায়তুল মোকাররমকে ঘুরিয়ে দেওয়া হবে, আমাদের আমাদের কথা মতো আমাদের কথা মতো যদি তোরা চলস, এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোর তোদের ক্ষতি বেড়ে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে নাই, রুপি লেখছে, এক কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক, এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন। বাংলাদেশের বাংলাদেশে কর্মকর্তা, অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে, কিন্তু ওই সমস্ত দেখে দেশে লেখে আধিকারিক, লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক। তোদের বলছি, তোদের ইমামেরে এর আগে দশটা চিঠি দিছি, আসলে দিছে চারটা, লেখছে দশটা চিঠি দিছি, সে একটারও মূল্য দেয় নাই, তবে তার জীবন দিয়ে আমাদের চিঠির মূল্য পরিশোধ করবে, করতে হবে, এই লেখছে।
নাম্বার দেন। কত করে কিমা পরোটা? ষাট টাকা না?
আর বেরিতেছে এগুলো সব পেঁয়াজ। দেখেন চালাকি করতেছে আমি, মানে চিকেনের ডানা যে বিক্রি বের করতেছে এটা কি চালাকি হচ্ছে বলেন? আর আছে খুঁজে দেখেন তো।
নাই।
এই যে এখানে এটা পরোটা, আমরা এই পরোটা যদি ভাজা করি কত টাকা নেয় একটা? কত টাকা? পাঁচ টাকা, দশ টাকা। এখানে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজের দাম তো পাঁচ টাকার বেশি হবে না। এখানে চিকেনের পিস, এটা কি এগুলো, এই যে ডানা একটা, দুইটা, তিনটা, এটা এই দুইটা মিলে একটা ডানা হবে না, কথার কথা যদি আমি ধরি এটা। হ্যাঁ, এটা ভাঙে, এটা কত? পঞ্চান্ন,
আর পঞ্চান্ন টাকা কোথায়
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা পিস। হ্যাঁ, এটা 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 কি? এটা কি ময়দার গুঁড়ি? এটা কি চিকেন হচ্ছে এটা? হ্যাঁ, তারপরে যে এগুলো কি? এগুলো চিকেন না তো, এগুলো কি ময়দার গুঁড়ি?
ভাই? যা আছে সামনে ভাই, আমি তো লুকিয়ে কিছু রাখিনি ভাই।
হ্যাঁ, ওকে। এটা এটা কত? এটা পঞ্চান্ন টাকা।
না না না, বন্ধ করলে করবেন আমি।
এটা কত?
না ভাই আছে, ভাই আছে, আপনার আমার জন্য সবাই কালকে মালিকের লোক কথা বলছে, এরা কিছুই পায় না, কথা বলছেন।
এটা কত টাকা? শর্মা কত?
এটা পঁচাত্তর টাকা, ওই যে সাইডে লেখা আছে।
শর্মা হচ্ছে পঁচাত্তর টাকা। মানে কয় পিস চিকেন? এটা ছোট্ট একটা পিস, এটা একটা, এটা একটা, এই আর এখানে এই তিনটা চিকেনের ডানা মিলে এটা পঁচাত্তর টাকা। আমরা বারবার বলছি মধুর ক্যান্টিন, মধুর ক্যান্টিনের একটা ঐতিহ্য আছে, একটা কি বলবো, একটা সুপ্রাচীন এবং ইতিহাসের একটা সাক্ষী। এখানে যদি আপনার এইভাবে যদি চলতে থাকে তাহলে এটার মানে এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা খুব লজ্জার, যেখানে আপনার বিভিন্ন ধরনের শুধুমাত্র আমাদের শিক্ষার্থীরা না, এখানে বিভিন্ন গুণী সাহিত্যিক থেকে শুরু করে আপনার শিল্পী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে বসেন, আড্ডা দেন। সেইখানে যদি এরকম আপনার, আমার জানা মতেই মধুর ক্যান্টিন এরা ভাড়ার আওতায় মধ্যে হয় পড়ে না, বা আপনার এই যে গ্যাস বিদ্যুৎ, এগুলো বিদ্যুৎ বিল দিতে হয়, গ্যাস বিল বিদ্যুৎ বিল দিতে হয়, দিতে হয় না আমি যতদূর জানি। তাহলে আপনার এত দাম কেন? মানে ভাড়া দিতে হয়? ভাড়া দিতে হয় না আপনাদের মধুর ক্যান্টিনে ভাড়া দিতে হয় না। আপনার ওখানে যে একটা কফি হাট আছে ওখানে আপনার ভাড়া হচ্ছে এক লাখ টাকা যতদূর আমি জানি, কিন্তু মধুর ক্যান্টিনে কোনো ভাড়া নাই। তাহলে আপনার খাবারের মান এরকম কেন? That's শহীদ মধু মধুদা তার সন্তান, খুব সম্ভবত তার সন্তান, তাকে আমরা ডাকি, আমরা ডেকে আমরা তাকে বুঝাই। আমরা তো ডিরেক্ট অ্যাকশনে যাচ্ছি না, হ্যাঁ, আমরা তাকে ডেকে বুঝালাম যে আপনাদের এই ঐতিহ্যের ধারা বা ধারক বাহক, সো আপনাদেরও এটা দেখা উচিত, আমাদের শিক্ষার্থীদের কল্যাণ, শিক্ষার্থীদের যাতে সে ভালো খাবারটা পায় কম দামে, সেটা দেখা উচিত। সব কিছু বুঝিয়েছে, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, কয়বার বলবো। সো আমরা একটু আলোচনা করি। আমরা যেহেতু এটা প্রশাসন যারা আছে প্রশাসনকে আমরা জানাবো, আমরা তো প্রশাসন না, আমরা তো শুধুমাত্র শিক্ষার্থীরা একটি প্রতিনিধি, আমরা তো সিদ্ধান্ত নিতে পারবো না যে এটা কি হবে। সো আমরা প্রশাসনের, আমরা শিক্ষার্থীদের পেয়ে ডাকসুর পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে আমরা এটার জানাবো যে ওনারা কি করবেন না করবেন। এবং এটা যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে জড়িত, সেহেতু আমরা এটা কলঙ্কিত হতে আমরা দিব না। আমরা সেই মধুর ক্যান্টিনের যে একটা স্মারক, একটা যে ঐতিহ্য, সেটা কিভাবে রক্ষা পায় সেটা আমরা নিজেরা সেটা নিয়ে আমরা মানে আমাদের এটা নিয়ে আমরা কনসার্ন আছে আমাদের। Thank you so much. আপনি এখানে ভাড়া দেন না, আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল সবকিছু দেয় কে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।
ভাই আমরা আমার বেসলে তো লাভ নেই, হে মালিক কইতেছি আমি থাকি ঠিক আছে ভাই,
আপনি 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 তো বসাইছেন, আপনাকে তো মালিক, মালিক আপনার তার অবর্তমানে তো আপনাকে বসাইছে, আপনার কাছে তো এগুলো জবাব থাকা উচিত।
অবশ্যই আমার কথা তো শোনো না।
আপ নাম্বার দেন,
কেন নাম্বার আমার মালিকের নাম্বার
নাম্বার দেন, আপনার মালিকের নাম্বার দেন, কল দেন, কল দেন আপনার মালিককে, কল দেন,
আমি কল দেবো ভাই, আমার টাকা খাইবো, আমার গরিব মানুষ।
কল দেন, কল দেন।
এখন আবার আইছে সব বিদ্যুৎ কোনো আমার কোনো শর্ট কাট নিতে চাই, এখন আমি কি তোমার বাইলে কথা কোন
হ্যালো, নমস্কার। হ্যালো, হ্যাঁ, খাবারের মানটা তো গতকাল বলে গিয়েছিলাম, আজকে খাবারের মান তো একই রকম। আপনার পরোটা খুলে আমি দেখলাম এখানে তিনটা দানা, মানে এগুলো পিসও না, দানা। এখন আপনি আমাকে, আমি আপনাকে বলেছিলাম হ্যান্ড ওয়াশ ইউজ করতে, এখন হ্যান্ড ওয়াশের বদল আপনি ধরে দিয়েছেন একটা বোতল, এবং বোতলের মধ্যে কি মিশেছে, ফেনা ফেনা ভাসতেছে, এগুলো কি? বোতলের মধ্যে এটা কি মিশেছেন বলেন?
পানি মিশিয়ে লাইতে কইছে
পানির সাথে কি মিশেছেন?
ওই ফ্যান স্যার।
আপনি তো পানির সাথে হ্যান্ড ওয়াশ মিশিয়েছেন, কিন্তু আপনাকে বলছে হ্যান্ড ওয়াশের সাথে পানি মিশাইতে, তাই তো? হ্যাঁ, এখন আপনি দিবেন প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ, আপনি কেন পানির সাথে মিশাইতে বলবেন? আপনি আসেন, এখনই আসেন, আপনি ডাকসুতে আসেন। হ্যালো, আপনি কোথায় আছেন? আসেন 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 আসেন, আপনার সাথে একটু আড্ডা দিই, আসেন, কথা বলি, আসেন।